ছুটিতে দেশে এসে প্রতিপক্ষের হামলায় লাশ হলেন সৌদি প্রবাসী। নড়াইলের কালিয়ায় আধিপত্য বিস্তারের জেরে প্রতিপক্ষের হামলায় আকরাম শেখ নামের এক সৌদি প্রবাসী নিহত হয়েছেন। বুধবার ১২ মার্চ রাত ৭:৩০টার দিকে উপজেলার নড়াগাতি থানার চর শুকতাইল গ্রামে এ ঘটনা ঘটে। নড়াগাতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম সময় সংবাদকে বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত আকরাম শেখ উপজেলার নড়াগাতি থানার জয়নগর ইউনিয়নের চর শুকতাইল গ্রামের হেকমত শেখের ছেলে। তিনি সৌদি প্রবাসী ছিলেন। ৩ মাসের ছুটিতে দেশে এসেছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চর শুকতাইল গ্রামের হেকমত শেখ ও আনসার জমাদ্দার গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। বিরোধের জেরে বুধবার রাত ৭:৩০টার দিকে আকরাম শেখ তফসিরের চায়ের দোকানে চা খেতে যান। এ সময় আনসার জমাদ্দার গ্রুপের ১৫ থেকে ২০ জনের দল আকরাম শেখের উপর অতর্কিত হামলা করে তাকে, আকরাম শেখ, কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ ৫০ শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সৌদি প্রবাসী আকরাম শেখের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে হেকমত শেখ গ্রুপের লোকজন আনসার জমাদ্দার সমর্থকদের বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করে ও আগুন ধরিয়ে দেয়। এ বিষয়ে নড়াগাতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম বলেন, এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এলাকার পরিস্থিতি এখন মোটামুটি শান্ত আছে। ঘটনার সাথে জড়িতদের ধরতে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত আছে।